ভাবুন তো একবার, এমন একজন মানুষ যিনি বারবার ব্যর্থ হয়েছেন কিন্তু হাল ছাড়েননি। শূন্য থেকে শুরু করে চীনের এক সাধারণ শিক্ষক কীভাবে বিশ্বের অন্যতম বড় টেক সাম্রাজ্য মানে আলিবাবা গড়ে তুললেন। আজকের এই পর্বে আমরা জ্যাক মার সেই অবিশ্বাস্য জীবন কাহিনী নিয়েই কথা বলবো। চলুন এই অসাধারণ গল্পে ডুব দেওয়া যাক। যদি আপনি হাল ছেড়ে না দেন, আপনার কাছে তখনও সুযোগ থাকে। হাল ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় ব্যর্থতা। এই একটা কথাই যেন জ্যাক মার পুরো জীবনের সারমর্ম। ব্যর্থতার পর ব্যর্থতা কীভাবে তাকে সাফল্যের চূড়ায় নিয়ে গেল, এই উক্তিটাই তার সবচেয়ে বড় প্রমাণ। সাফল্যের গল্প তো আমরা অনেক শুনি, কিন্তু এই তালিকাটা দেখুন। এটা কোনো সাফল্যের তালিকা নয়, বরং ব্যর্থতার এক লম্বা ইতিহাস। বিশ্বজুড়ে পরিচিতি পাওয়ার আগে জ্যাক মার জীবনটা ছিল শুধুই প্রত্যাখ্যানে ভরা। ভাবা যায়, কেএফসি যখন প্রথম চীনে আসে, তখন চাকরির জন্য আবেদন করা চব্বিশ জনের মধ্যে তেইশ জনই সুযোগ পেয়েছিল, শুধু তিনি ছাড়া। কিন্তু এই প্রত্যেকটা নাই আসলে তাকে আরও জেদি করে তুলেছিল। তো চলুন গল্পের একদম শুরুতে ফিরে যাই। জ্যাক মার এই উত্থানের কাহিনীটা শুরু হয়েছিল চীনের হাংচো শহরের এক খুব সাধারণ পরিবার থেকে, আর সেখান থেকেই তার অসাধারণ নেতা হয়ে ওঠার সফরটা শুরু হয়। মা ইউন, মানে যাকে আমরা সবাই জ্যাক মা নামে চিনি, তিনি এমন একটা সময়ে বড় হচ্ছিলেন যখন চীনের সুযোগ সুবিধা ছিল খুবই কম। তার বাবা মা ঐতিহ্যবাহী গান আর গল্প শুনিয়ে সংসার চালাতেন, যাতে আর্থিক সচ্ছলতা খুব একটা ছিল না। এমনই এক সাধারণ প্রেক্ষাপট থেকে তার অসাধারণ লড়াইটা শুরু হয়। আর এই ব্যাপারটা তার ইচ্ছাশক্তির এক দারুণ উদাহরণ। ছোটবেলাতেই তিনি বুঝেছিলেন যে বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ করতে হলে ইংরেজিটা শিখতেই হবে। তাই কোনো কোচিং বা স্কুলে না গিয়ে শুধু প্র্যাকটিসের জন্য তিনি টানা নয় বছর ধরে রোজ সাইকেল চালিয়ে হাংচোয়ের ওয়েস্ট লেকে যেতেন আর ট্যুরিস্টদের বিনে পয়সায় গাইড করতেন। পড়াশোনায় বারবার ব্যর্থ হলেও জ্যাক মার মধ্যে এমন কিছু গুণ ছিল যা তাকে সবার থেকে আলাদা করে দিত। তার ছিল একটা ম্যাগনেটিক পার্সোনালিটি আর নিজের লক্ষ্যের ওপর অসম্ভব বিশ্বাস। তিনি ঝুঁকি নিতে একদমই ভয় পেতেন না এবং তার এই প্যাশন আর আত্মবিশ্বাস অন্যদের খুব সহজেই অনুপ্রাণিত করত, যা একজন ক্যারিজম্যাটিক লিডারের সবচেয়ে বড় গুণ। এরপর তার জীবনে এমন একটা মুহূর্ত আসে যা সবকিছু পুরোপুরি বদলে দেয়। চলুন দেখি কীভাবে ইন্টারনেটের সাথে পরিচয় তার গল্পের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে আমেরিকায় গিয়ে তিনি প্রথমবার ইন্টারনেট ব্যবহার করেন। সেই সময়ের ইন্টারনেট কিন্তু আজকের মতো ছিল না। ভাবুন তো, একটা ওয়েব পেজের অর্ধেক লোড হতেই সময় লেগেছিল সাড়ে তিন ঘন্টা। কিন্তু এই ধীরগতির টেকনোলজি তার ভেতরে এক বিশাল সম্ভাবনার জন্ম দেয়। তিনি বুঝে গিয়েছিলেন এটাই ফিউচার। তিনি খেয়াল করলেন যে ইন্টারনেটে সব দেশে তথ্য থাকলেও চীনের তেমন কিছুই নেই। দেশে ফিরেই তিনি এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন আর চাইনা পেজেস নামে একটা অনলাইন বিজনেস ডিরেক্টরি খোলেন। যদিও এই কোম্পানিটা চলেনি, কিন্তু এটাই ছিল তার উদ্যোক্তা জীবনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। এরপর উনিশশো নিরানব্বই সালে তিনি তার ছোট্ট অ্যাপার্টমেন্টে আঠারো জন বন্ধুকে নিয়ে আলিবাবার স্বপ্ন দেখতে শুরু করেন। কোনো বড় অফিস বা ইনভেস্টমেন্ট ছাড়াই শুধু একটা বড় লক্ষ্য আর কিছু বিশ্বাসী বন্ধুকে সাথে নিয়ে এই বিশাল যাত্রার সূচনা হয়।
এই ছবিটা সেই ঐতিহাসিক মুহূর্তেরই একটা ঝলক। আলিবাবা তো তৈরি হল, কিন্তু আসল লড়াইটা ছিল সামনে। তার প্রতিপক্ষ ছিল তখনকার সময়ের ই কমার্স জায়ান্ট ইবে। এটা ছিল যেন ডেভিড বনাম গলিয়াতের এক আধুনিক লড়াই। তাদের সাফল্যের মূল কারণ ছিল কৌশলের মধ্যকার পার্থক্যটা। ইবে তাদের গ্লোবাল মডেল মেনে বিক্রেতাদের থেকে ফি নিত। অন্যদিকে জ্যাক মার তাওবাও ছিল সেলারদের জন্য একদম ফ্রি। তার লক্ষ্য ছিল আগে একটা বিশাল ইউজার বেস তৈরি করা, লাভ নিয়ে পরে ভাবা যাবে। চীনের মার্কেটকে বোঝার এই ক্ষমতাটাই তাকে এগিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, তিনি চীনের সাধারণ মানুষের প্রয়োজনগুলো খুব ভালো করে বুঝতে পেরেছিলেন। তখন অনলাইন লেনদেনে বিশ্বাসের একটা বড় অভাব ছিল। তাই তিনি আলি ওয়াং ওয়াং নামে একটা মেসেজিং টুল আনেন, যা দিয়ে ক্রেতা বিক্রেতা সরাসরি কথা বলতে পারত। আর যেহেতু ক্রেডিট কার্ডের ব্যবহার কম ছিল, তাই আলিপে নামে একটা নিরাপদ পেমেন্ট সিস্টেম চালু করেন, যা চীনের ই কমার্সের রীতিমতো বিপ্লব এনে দেয়। আর এই সবকিছুর চূড়ান্ত ফল আসে দু হাজার চোদ্দ সালে। আলিবাবা যখন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়, তখন এটি পঁচিশ বিলিয়ন ডলার তোলে, যা ছিল ইতিহাসের সবচেয়ে বড় আইপিও। হাংচুয়ের এক অ্যাপার্টমেন্টে দেখা একটা স্বপ্ন সেদিন সত্যি সত্যি বিশ্ব জয় করে নিয়েছিল। কিন্তু সাফল্যের চূড়ায় পৌঁছানোর পরেই জ্যাকমার গল্পে একটা নাটকীয় মোড় আসে। মাত্র একটা ভাষণ তার আর তার কোম্পানির ভাগ্যকে এক অনিশ্চিত পথে ঠেলে দেয়। দু হাজার বিশ সালের অক্টোবরে সাংহাইয়ের একটা বড় কনফারেন্সে জ্যাক মা চীনের আর্থিক নিয়ন্ত্রক সংস্থাগুলোর কড়া সমালোচনা করেন। তিনি বলেন যে তাদের পুরনো ধ্যান ধারণা ইনোভেশনের পথে বাধা তৈরি করছে। এই একটা কথাই ঝড়ের পূর্বাভাস দিয়ে দিয়েছিল। এই স্লাইডটা দেখলেই বোঝা যায় তার ভাষণের পর কি হয়েছিল। পরিণতি ছিল মারাত্মক এবং খুব দ্রুত। ঠিক তারপরেই অ্যান্ট গ্রুপের সাঁইত্রিশ বিলিয়ন ডলারের আইপিও হঠাৎ করে থামিয়ে দেওয়া হয়। পরের বছর আলিবাবার ওপর দুই দশমিক তিন তিন বিলিয়ন ডলারের বিশাল জরিমানা করা হয়। আর এরপর প্রায় তিন বছর জ্যাক মা জনসমক্ষ থেকে প্রায় উধাও হয়ে যান। দীর্ঘ সময় আড়ালে থাকার পর জ্যাক মা আবার ধীরে ধীরে সবার সামনে আসতে শুরু করেছেন। তবে এবার তার ভূমিকাটা একদম অন্যরকম। এটা তার গল্পের একটা নতুন অধ্যায়। তার এই নতুন অধ্যায়ের মূল ফোকাস হল জনহিতকর কাজ। তিনি এখন তার ফাউন্ডেশনের মাধ্যমে শিক্ষা, বিশেষ করে গ্রামের শিক্ষা, পরিবেশ এবং জনস্বাস্থ্য নিয়ে কাজ করছেন। এর মাধ্যমে তিনি দেশের সামাজিক লক্ষ্যগুলোর সাথে নিজেকে মিলিয়ে নেওয়ার একটা বার্তা দিচ্ছেন। অবশেষে দু হাজার তেইশ সালে তাকে সরকারের আয়োজিত এক হাই প্রোফাইল মিটিংয়ে দেখা যায়, যা তার আনুষ্ঠানিক প্রত্যাবর্তনের একটা সংকেত ছিল। এই ঘটনাটা চীনের টেক উদ্যোক্তা এবং সরকারের মধ্যে সম্পর্কের এক নতুন সমীকরণেরও ইঙ্গিত দেয়। জ্যাক মার এই উত্থান, পতন এবং আবার ফিরে আসার গল্পটা একটা বেশ বড় প্রশ্ন তৈরি করে। আজকের এই দুনিয়ায় যেখানে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ক্রমশ বাড়ছে, সেখানে তার এই জীবনযাত্রা ইনোভেশন এবং এন্টারপ্রেনারশিপের ভবিষ্যতের জন্য কী বার্তা দেয়? এটা এমন এক প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবায়।